আমার বাড়ি, আমার মাতা ছাড়া আমি কাউকে চিনি না, আমার মাতা ছাড়া আমি কাউকে চিনি না, আমার মাতা ছাড়া আমি কাউকে জানি না। করবো অসম্ভব। আমার মাতার আদেশে আমি কাউকে প্রবেশ করতে দেবো না, আমার মাতার আদেশে আমি কি আমি, কি আমার পরিচয়, কি আমায় করলো সৃজন, কি আমার মাতা পিতা, কি আমার মাতা পিতা। ওরে পুত্র, ওরে পুত্র, আমি তোর জন্মদাত্রী মা, আমি তোর জন্মদাত্রী মা, আমি তো দিয়েছি তোর জন্ম, তোর নাম দিলাম গণেশ, তোর নাম দিলাম গণেশ। আমার এই স্নান কক্ষের দ্বার রক্ষার কারণে আমি তোমায় করেছি সৃজন। থাকো তুমি এই দ্বার কল্যাণ দ্বার রক্ষী হয়ে, থাকো তুমি কল্যাণ দ্বার রক্ষী হয়ে, আমি যাই সেই সরোবরে স্নান করিবারে, আমি যাই সেই সরোবরে স্নান করিবারে। তাই সে মা পার্বতী তিনি সেই সরোবরে স্নান করতে গেলেন। এদিকে সেই গণেশ তিনি সেই কল্যাণ করে দ্বার রক্ষী হয়ে পথ আগলে দাঁড়িয়ে আছে। এদিকে সেই ভোলা মহেশ্বর তিনি সেই কৈলাসের পথে করছেন গমন, তিনি সেই কৈলাসের পথে করছেন আগমন। হে বালক, তুমি এখানে এই কৈলাসের পথ আগলে দাঁড়িয়ে কেন? কি বা নাম, কোথায় তোমার ধাম? আমার নাম, আমার নাম গণেশ, আমার নাম গণেশ। এই কৈলাস হয়ে আমার ধাম। মাতার নাম পার্বতী, পিতার নাম নাহি জানি। মাতার নাম পার্বতী, পিতার নাম নাহি জানি। মাতা গেছেন স্নানে, মাতা গেছেন স্নানে, আমি কৈলাসের পথ আগলে দাঁড়িয়ে আছি। তোমার নাম গণেশ, তোমার নাম গণেশ, তোমার মাতা পার্বতী। বিশ্বাস হয় না আমার, বিশ্বাস হয় না আমার, আমার একমাত্র পুত্র কার্তিক, আমার একমাত্র পুত্র কার্তিক, তাছাড়া আমার কোনো পুত্র সন্তান নেই। তুমি মিথ্যা কথা বলছো বলো, তুমি মিথ্যা কথা বলছো। তুমি দাঁত ছাড়ো, তুমি দাঁত ছাড়ো, আমি কৈলাস প্রবেশ করবো, আমি কৈলাস করে প্রবেশ করবো। অসম্ভব। আমার মাতার আদেশে আমি কাউকে প্রবেশ করতে দেবো না, আমার মাতার আদেশে আমি কাউকে প্রবেশ করতে দেবো না। ওরে দুগ্ধ বালক, ওরে দুগ্ধ বালক, এত দর্প, এত অহংকার তোর, জানিস আমি কে? জানিস আমি কে? আমি হচ্ছি ভোলা মহেশ্বর, আমি হচ্ছে ভোলা মহেশ্বর, এটাই আমার বাড়ি, এটাই আমার বাড়ি। আমার মাথা ছাড়া আমি কাউকে চিনি না, আমার মাথা ছাড়া আমি কাউকে চিনি না, আমার মাথা ছাড়া আমি কাউকে জানি না। তাহলে কি তোমায় তোমার তাহলে ছেড়ে দিবি না? তাহলে তুমি তার ছেড়ে দিবি না? না, কিছুতেই না, কিছুতেই আমি তার ছেড়ে দেবো না, কিছুতেই আমি তার ছেড়ে দেবো না। ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি এই কৈলাসের পথ পরিষ্কার করতে পারি কিনা। ওরে দেবগণ, ওরে দেবগণ, আমি শুনেছি এই গোদা অত্যাচারের সকলে তোমরা স্বর্গরাজ্য হয়েছে দাঁড়াও, তাই কৈলাস পর্বত নিয়ে আশ্রয়, তাই বিলম্ব না করো, তাই আমি কৈলাস পর্বত দিকে, তাই কৈলাস পর্বত দিকে। বলুন দেব প্রধান, বলুন দেব প্রধান, এখনই কি গজাসুরকে নিধন করে আমাদের এই স্বর্গরাজ্য ফিরিয়ে দেবে? না, আগে তোমরা এই বালককে হত্যা করো, আগে তোমরা এই বালককে হত্যা করো। এই কৈলাসের পথ করো পরিষ্কার, এই বালককে তোমরা হত্যা করো, এই বালককে তোমরা হত্যা করো। দেবতাগণ, এই দেবতাগণ, মনে করো যে ভালো যুদ্ধ ধ্বংস হয়ে গেলে, এই হয়ে গেলে। আমার ভালো করে। ওরে বীরভদ্র, ওরে বীরভদ্র, ওরে আমার এই জটা থেকে তোর হয়েছে দুজন, আমার এই জটা থেকে তোর হয়েছে দুজন। তোর এই সৈন্য নিয়ে ছুটে আয়, তোর এই সৈন্য নিয়ে ছুটে আয়। এই বালককে তোমরা হত্যা করো, এই বালককে তোমরা মৃত্যু দাও, এই বালককে তোমরা মৃত্যু দাও। বীরভদ্র, এখন মনে করবো যে ভাই আমি হয়ে গেছে। ধর অস্ত্র, ওরে বালক, ওরে বালক আমার সঙ্গে যুদ্ধ করবে। ধর অস্ত্র।
সামান্য বালকের রণে সকল হইল পরাজিত, সামান্য বালকের রণে সকল হইল পরাজিত। তবে আমি নিজে প্রবেশিত করিব এই সংগ্রাম সমর, তবে আমি নিজে প্রবেশিত করিব এই সংগ্রাম সমর। আগে শিরচ্ছেদ করি, আগে শিরচ্ছেদ করি, তারপর প্রবেশ করবে কল্যাণ সত্য গুরু। ওরে বালক, ওরে বালক, এখনো বলছি ফিরে যেতে জননী আঁচল ঝরাই, নইলে তোর মৃত্যু তোর মা জননীর চোখের জলে ভিজবে মেদিনী। মৃত্যুর ভয় আমি করি না, মৃত্যুর ভয় আমি করি না। এসো আমি।
তোমায় আহ্বান করি, এসো আমি তোমায় আহ্বান করি, এই মহাসংগ্রাম করে কৈলাসন্ত করে, এই মহাসংগ্রাম করে কৈলাসন্ত করো। তাই দিয়েছে কৈলাসন্ত করো, পিতা পুত্রের হইল মহারণ। এদিকে কৈলাসন্ত করে পিতা পুত্রের হইল মহারণ। হইল মহারণ, পিতা পুত্রের হইল মহারণ। তাই সে ভোলা মহেশ্বর সেই গণেশের মুন্ড করিল ছেদন, সেই গণেশের মুন্ড করিল ছেদন। কি করিলে কৈলাসপতি, কি করিলে কৈলাসপতি? আমার পুত্র গণেশের মুন্ড করিলে ছেদন, আমার পুত্র গণেশের মুন্ড করিলে। এ তোমার কোন পুত্র? এ তোমার কোন পুত্র? আমি বাড়িতে নেই, কিভাবে জন্ম? আমি বাড়িতে নেই, কিভাবে জন্ম? মনে নেই তোমার, মনে নেই তোমার অনেকদিন আগের কথা। পুত্র লাগে আমি তোমার কাছে করেছিলাম প্রার্থনা, তব আশীর্বাদে আমার অঙ্গের মন এবং কাঁচা হলুদ দিয়ে করলাম পুতুলের প্রাণ সঞ্চার করলাম তাহার অঙ্গে, তার নাম দিলাম গণেশ। আমার এই রুদ্র মানিককে তুমি করিলে হত্যা, আমার এই রুদ্র মানিককে করে তুমি করিলে হত্যা। এই বিধাতার সৃষ্টি, এই বিধাতার সৃষ্টি, আমি সারা বিশ্ব করিব ধ্বংস। এই বিধাতার সৃষ্টি, আমি সারা বিশ্ব করিব ধ্বংস।
শান্ত হো পার্বতী, শান্ত হো পার্বতী। স্বামী স্ত্রী ভাবে যুদ্ধ করলো, স্বামী স্ত্রী ভাবে যুদ্ধ করলো, সংসারে শান্তির বাতাবরণ বইয়ে দিও না, সংসারে শান্তির বাতাবরণ বইয়ে দিও না। না, শুধু সংসার কেন, এই আমার পুত্র গণেশ যদি প্রাণ ফিরে না পাই, আমার পুত্র গণেশ যদি প্রাণ ফিরে না পাই, তোমার সৃষ্টি সারা বিশ্ব বিকল্প ধ্বংস কালো হয়ে থেকে যাবে কৈলাসের পথ। তাই বিষ্ণুদেব বলছে, ঠিক আছে, ঠিক আছে, আমি কথা দিলাম, তোমার পুত্র গণেশ আবার জীবন ফিরে পাবে, তোমার পুত্র গণেশ আবার জীবন ফিরে পাবে। না, শুধু তাই নয়, এই আমার পুত্র গণেশ যেন সর্বদেবের আগে হয় পূজিত, আর এর মাতা পিতা হয় যেন হর পার্বতী। তাই কি মহাদেব বলছে, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি যে এই শিশু পার্বতীরই সৃষ্টি, এই শিশু পার্বতীরই সৃষ্টি, তার জন্য আমি অনুতপ্ত, তার জন্য আমি অনুতপ্ত। কোথায় নন্দী ভৃঙ্গি, কোথায় নন্দী ভৃঙ্গি, তোমরা ছোট দোকানদারি কোথায়? আদেশ করুন ভোলানাথ। শোনো রে নন্দী ভৃঙ্গি, শোনো রে নন্দী ভৃঙ্গি, তোমরা উত্তর মুখে যাত্রা করো, তোমরা উত্তর মুখে যাত্রা করো। যে জীব উত্তর দিকে মাথা করে শয়ন করে আছে, যে জীব উত্তর দিকে মাথা করে শয়ন করে আছে, তারই মাথা কেটে নিয়ে এসো, তারই মাথা কেটে নিয়ে এসো। আমার এই গণেশের প্রাণ সঞ্চার করবে সৃষ্টিকর্তা ব্রহ্মা। যথাদেশ, যথাদেশ গুরুদেব, যথাদেশ।
আমরা এখনই উত্তর মুখে যাত্রা করি, আমরা এখনই উত্তর মুখে যাত্রা করি। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমরা এখনই উত্তর মুখে যাত্রা করি। এই তো সেই উত্তর মুখে যাত্রা করে প্রথমেই দেখতে পাই, এই তো সেই উত্তর মুখে যাত্রা করে প্রথমেই দেখতে পাই এই গজাসুর উত্তর দিকে মাথা করে শয়ন করে আছে। আমরা বিলম্ব করবো না, আমরা তারই মাথা কেটে নিয়ে আসবো, আমরা বিলম্ব করবো না। এই তো সেই গজাসুর উত্তর দিকে মাথা করে শয়ন করে আছে, আমরা তারই মাথা কেটে আসি, আমরা বিলম্ব করবো না। এই নিন পিতা, এই নিন, আমরা গজমুন্ড নিয়ে এসেছি, আমরা গজমুন্ড নিয়ে এসেছি। কি কি, তোমরা এই হাতি মুন্ড নিয়ে এলে কেন? তোমরা এই হাতি মুন্ড নিয়ে এলে কেন? আমরা উত্তর মুখে যাত্রা করার প্রথমেই দেখতে পাই, আমরা উত্তর মুখে যাত্রা করে প্রথমে দেখতে পাই এই গজাসুর উত্তর দিকে মাথা করে শয়ন করে আছে, তার জন্য আমরা তারই মাথা কেটে নিয়ে এসেছি। হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, এই গজাসুর আমার কাছে বর প্রার্থনা করেছিল, এই গজাসুর আমার কাছে বর প্রার্থনা করেছিল যে পুত্র রূপে থাকিব বলে, পুত্র রূপে থাকিব বলে। তাই তার মনের বাসনা হইলে পূরণ। না ব্রহ্মদেব, না ব্রহ্মদেব, এই গজাসুর হতে গজামুন্ড জলে লাগিয়ে তার দেহে করে প্রাণ সঞ্চালন, তার দেহে করে প্রাণ সঞ্চালন। ওম হ্রিং ক্রিং স্বাহা, ওম হ্রিং ক্রিং স্বাহা, ওম হ্রিং ক্রিং স্বাহা। কে তোমরা, কে তোমরা আমার সারথের রক্তে রাঙিয়ে দিলে কেন? আমার সারথের রক্তে রাঙিয়ে দিলে কেন? ওরে পুত্র গণেশ, আমি না জেনে তোমার মুন্ড করেছিলাম ছেদন, আমি না জেনে তোমার মুন্ড করেছিলাম ছেদন, তাই রক্তে রঞ্জিত হয়ে তোমার সারা শরীরে এই জন্ম জন্মান্তর তোমার রং থাকিবে সিঁদুর বরণ, জন্ম জন্মান্তর তোমার রং থাকিবে সিঁদুর বরণ। সর্ব আগে হইবে তোমার এই পূজা, সর্ব আগে হইবে তোমার এই পূজা। এই হর পার্বতীর পুত্র বিঘ্ন বিনাশন নামে জগৎ মাঝারে রইবে খ্যাত, জগৎ মাঝারে রইবে খ্যাত। প্রণাম তব পিতা, প্রণাম তব মাতা, প্রণাম তব পিতা।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা।
মাতা পার্বতী পিতা মহাদেবা।